আল্লাহ রসুল সাল্লাহাম বলে সাক্ষী থাকো এর কোন জরিমানা নাই কোন শাস্তি নাই একে আক্রয় দেওয়া হলো কি বুঝলেন আল্লাহ হাবিব সাল্লাম একদিন তিনি বললেন যে কাব বিন আশরাফের ব্যাপারে কে আসো কাববিন আশরাফ সে আল্লাহ রসুল্লাহামকে গালে গালাজ করত রাসুল্ল নামে নানান বাজে কথা বলতো আল্লাহ হাবিব সাল্লাহাম বলেন কাব বিন আশরাফের জন্য কে আসো একজন সাহাবিদ দাঁড়ালেন

প্রিয়বাদী যার থেকে তো ওইটা বাচ্চা আছে তার রাসুলের সামনে কথা বলছে শেষ করে ফেলছে আর আমাদের সামনে ঘুর ঘুর করে এত এত কোটি কোটি রাসুলের উম্ম সবাই দাবি করে রাসুলকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসে আল্লাহর সামনে কথা বলে রাসূলের সাথে কথা বলে অথচ এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার মতো একটা মানুষ নেই শান্তিপূর্ণ একটা সমাবেশ ডাকবে শান্তিপূর্ণ শান্তিপূর্ণ একটা প্রতিবাদ জানাবে এমন মুসলমানও নাই কত রাজনৈতিক দল ইসলামের নামে রাজনীতি করতেছে কুরআন দিয়ে দেশ চালাবো হাদিস দিয়ে দেশ চালাবো রাসূলের নামে কথা বলে এদের মন থেকে একটা কথা বের না কিসের রাজনীতি আপনারা কিসার কুরআনের শাশু যে ব্যক্তি রাসূলের আত্ম রাসূলের মর্যাদা রক্ষা করার জন্য নিজের জীবন দিতে পারে না সে কি কুরআন দিয়ে রাষ্ট্র চালাবে এই কুরআন ধর্মের কথা বলে হবে আগে সামনে এসে দেখেন যে রাসূলকে ভালোবাসতে পারেন কিনা মুসলিম না কে নাম এইজন্য কমসেকম শান্তিপূর্ণ একটা সমাবেশ ডাকা উচিত অথবা একটা মানব বন্ধন করা উচিত উচিত না নাকি নাকি হাত পা বসে থাকা উচিত আমি বলতেছি না যে অস্ত্র নিয়ে যান যে হত্যা করে আসেন আমরা তো বলতে পারি যে ওর বিচার করেন রাষ্ট্র আপনি ওর বিচার করেন আপনাকে তো ওখানে বসাইছে বিচার করার জন্য শুধু বেতন নেবেন আর খাবেন এই জন্য তো আপনাকে বসানো হয়নি যে জনগণের পকেট থেকে টাকা নিয়ে আপনার পেট চালাচ্ছেন পকেট চালাচ্ছেন সংসার চালাচ্ছেন সেই জনগণের হৃদয়ের স্পন্ধন নিয়ে যখন কথা বলা হবে তখন আপনি চুপ বসে থাকেন কি করে মোসুমে কেরাম আবেগের কথা না এটাই হলো বিবেক এবং এটাই হলো বাস্তবতা কথা কি বুঝতে পারলে রাসুলকে ভালোবাসা না করলে আপনি মুমিন না এ কথা আমার না যতক্ষণ পর্যন্ত নিজের সন্তান থেকে নিজের পিতামাতা থেকে দুনিয়ার সমস্ত মানুষ থেকে নিজের সমস্ত মাল সম্পদ থেকে আমি রাসুল তোমার কাছে প্রিয় না হব ততক্ষণ তুমি মুমিন না আপনার বাবাকে নিয়ে কথা বললে আপনার মাকে নিয়ে কথা বললে আপনার নেত্রীকে নিয়ে কথা বললে আপনার জ্বলে যায় রাসুল নিয়ে কথা বলে যদি না জলে আপি ভূমিন না এর থেকে কঠিন বাস্তবতা সত্য কথা